আমি দুইটা খতম দিছি তার জন্য।
হ্যাঁ, খতম দিছে পরে সারা বছর কোরআন শরীফ খতম দিছে।
বঙ্গবন্ধুকে আমি অনেক ভালোবাসি, আমি তার জন্য দুইবার কোরআন খতম দিয়েছি। এ কথা বলতেই পাশ থেকে স্ত্রী একেবারে মাঠে হাড়ি ভেঙে দিলেন।
আমি দুইটা খতম দিছি তার জন্য।
হ্যাঁ, খতম দিছে পরে সারা বছর কোরআন শরীফ খতম দিছে।
সাংবাদিকদের সামনে সরাসরি বলে বসলেন, ডাহা মিথ্যা কথা, সারা বছর কোরআন খতমের কোনো খবর নাই, এখন এসেছে বঙ্গবন্ধুকে ভালোবাসা দেখাতে। সম্প্রতি রাজধানী ধানমন্ডির বত্রিশে ঘটে যাওয়া এ ঘটনা নিয়ে এখন নেট দুনিয়ায় হাসির রোল। মাওলানা ওয়ালিউল্লাহ নামের এক যুবক স্ত্রীকে নিয়ে পনেরো আগস্ট Awami League পালিত জাতীয় শোক দিবসে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন, কিন্তু পুলিশি নিরাপত্তার কারণে তিনি প্রবেশ করতে পারেননি। আর তখনই মন খারাপ করে সাংবাদিককে আক্ষেপ প্রকাশ করেছিলেন তিনি। ঠিক যেন মনে হচ্ছিল তিনি এই মুহূর্তে পুরো জাতিকে তার ভক্তির প্রমাণ দিয়ে দেবেন, কিন্তু পাশ থেকে স্ত্রী হয়ে উঠলেন রীতিমতো রিয়েল টাইম ফ্যাক্ট চেকার, যেন বিষয়টি নিয়ে আর এক মুহূর্ত সময় নষ্ট করা তার পক্ষে সম্ভব না। এদিকে ওয়ালিউল্লাহ কিন্তু থামার পাত্র নন। তিনি আবারও বুঝিয়ে বললেন যে তিনি বঙ্গবন্ধুর পরিবারের জন্য দোয়া করতে এবং বাড়ি জিয়ারত করতে ঢুকতে চেয়েছিলেন, কিন্তু পুলিশ তাকে ঢুকতে দেয়নি। এক পর্যায়ে স্বামীর কথা সহ্য করতে না পেরে রিকশা থেকে নেমেই গেলেন স্ত্রী।
বঙ্গবন্ধুকে খুব ভালোবাসি।
আমার তো নামে যেতে ইচ্ছে করতেছে।
এ দৃশ্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড হতেই ঝড়ের গতিতে ভাইরাল হয়ে যায়। কেউ কেউ বলছেন এটা পনেরো আগস্টের সবচেয়ে এন্টারটেইনিং মুহূর্ত। আবার কেউ মজার ছলে লিখেছেন, এবার থেকে ফ্যাক্ট চেকের জন্য আলাদা টিম লাগবে না, ওয়ালিউল্লাহ ভাইয়ের স্ত্রী আছেন তো। তবে এই ভাইরাল ভিডিওর পেছনে যে জায়গাটি রয়েছে তা হচ্ছে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি, যার ঐতিহাসিক গুরুত্ব বাংলাদেশের স্বাধীনতা ও রাজনৈতিক ইতিহাসে অমূল্য। ঢাকার প্রাণকেন্দ্র ধানমন্ডির ব্যস্ত সড়কের মাঝে অবস্থিত এই বাড়িটি ছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ব্যক্তিগত বাসভবন। উনিশশো একষট্টি সাল থেকে শুরু করে উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্টের কালরাত পর্যন্ত এই বাড়ি ছিল একাধারে রাজনৈতিক কেন্দ্র, মুক্তিকামী মানুষের মিলনস্থল এবং পারিবারিক উষ্ণতার নীড়। ষাটের দশকে পাকিস্তানি শাসন ব্যবস্থার অবিচার ও বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনের পরিকল্পনা, Awami League এর কেন্দ্রীয় সভা এবং গ্রামগঞ্জ থেকে আসা সাধারণ মানুষের অভিযোগ শোনা সবই ঘটত এই বাড়ির ভেতরে। উনিশশো ছেষট্টি সালে ঐতিহাসিক ছয় দফা আন্দোলনের কৌশলও এখান থেকে সাজানো হয়েছিল। উনিশশো একাত্তর সালের মার্চের শুরুর দিকে পাকিস্তানি শাসকের সঙ্গে আলোচনার ব্যর্থতা যখন স্পষ্ট হচ্ছিল, তখনই এই বাড়িতে এসে বঙ্গবন্ধু সাতই মার্চের ঐতিহাসিক ভাষণের খসড়া প্রস্তুত করেন। সে ভাষণ লক্ষ কোটি বাঙালিকে স্বাধীনতার জন্য প্রস্তুত হতে অনুপ্রাণিত করেছিল। স্বাধীনতার পর এই বাড়িটি হয়ে ওঠে কূটনৈতিক ও রাজনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্র। বিদেশি রাষ্ট্রদূত, মন্ত্রী, মুক্তিযোদ্ধা, দলীয় নেতা সবার জন্য এই দরজা ছিল খোলা। কিন্তু রাজনৈতিক ব্যস্ততার মাঝেও বঙ্গবন্ধু পরিবারের সঙ্গে সময় কাটাতেন, সন্তানদের পড়াশোনা ও খেলাধুলার খোঁজখবর নিতেন, সবই এই ধানমন্ডি বত্রিশের উষ্ণ পরিবেশে। কিন্তু উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট ভোররাতে এই বাড়ি সাক্ষী হয় জাতির ইতিহাসের সবচেয়ে মর্মান্তিক ঘটনার। বঙ্গবন্ধু ও তার পরিবারের অধিকাংশ সদস্যকে এখানে নির্মমভাবে হত্যা করা হয়। রক্তে ভিজে যায় সিঁড়ি, ভেঙে পড়ে স্বপ্নের বাংলাদেশ। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বাড়িটি জাদুঘর হিসেবে রক্ষিত ছিল। তবে আজ ধানমন্ডি বত্রিশ আর জাদুঘর নয়। রাজনৈতিক অস্থিরতায় ভাঙচুর ও অগ্নিসংযোগের পর এটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। একসময় যেখানে বঙ্গবন্ধুর ব্যবহৃত আসবাবপত্র, পোশাক, বই, নথি ও পারিবারিক ছবি যত্নে সংরক্ষিত ছিল, আজ সেখানে ছাই, ভাঙা ইট আর পোড়া কাঠের স্তূপ।
যে স্থানে প্রতি বছর লাখো মানুষ এসে শ্রদ্ধা জানাতেন ও ইতিহাসের সঙ্গে নিজের সংযোগ অনুভব করতেন, এখন তা নীরব ধ্বংসাবশেষ, অতীতের গৌরবের সাক্ষী। তবে যাই হোক না কেন, ধানমন্ডি বত্রিশের আসল গল্প সবসময় গম্ভীর ও শ্রদ্ধার। ধানমন্ডি বত্রিশ নম্বর শুধু একটি বাড়ি নয়, এটি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম এবং এক মহান নেতার মানবিকতার জীবন্ত স্মারক।